মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের শিশু সংহতি বিকাশ তথা সিডিপিও অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করল অঙ্গনওয়াড়ী কর্মীরা। বিভিন্ন প্রান্তের প্রায় 300 জন অঙ্গনওয়াড়ী কর্মী 16 দফা দাবি নিয়ে এদিনের এই ডেপুটেশন জমা দিতে আসে, কিন্তু সিডিপিও কে না পেয়ে অফিসের কর্মীদের তালা বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করে তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার দুপুরে বড়োয়া ব্লকের বিভিন্ন প্রান্তের প্রায় 300 জন অঙ্গনওয়াড়ী কর্মী 16 দফা দাবি নিয়ে পূর্ব ঘোষিত ডেপুটেশন দিতে আসেন সিডিপিওকে। সপ্তাহখানেক আগে এদিনের কর্মসূচির কথা লিখিত জানানো হলেও এদিন অফিসে এসে অঙ্গনওয়াড়ী কর্মীরা অফিসে সিডিপিওকে না পেয়ে অফিসের কর্মীদের তালা বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের শিশু সংহতি বিকাশ তথা সিডিপিও অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করল অঙ্গনওয়াড়ী কর্মীরা। দীর্ঘ 4 মাস সময় ধরে ডিম, সবজি সহ আনুষঙ্গিক বিল না পাওয়া সহ জ্বালানির টাকা বৃদ্ধি সহ মোট 16 দফা দাবি নিয়ে এদিন অঙ্গনওয়াড়ী কর্মীরা অফিসে ডেপুটেশন দিতে এসেছিল বলে দাবি করেন। মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।